আসসালামু আলাইকুম। নিঝুম দ্বীপের পথে প্রান্তরে থেকে আমি Dwiper Hridoy রয়েছি এখন নিঝুম দ্বীপের মেইন সড়ক, আর মেইন সড়কের উত্তর পাশে রয়েছে নিঝুম দ্বীপ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। অনেক সুন্দর এবং এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের আশ্রয় কেন্দ্র, সেই হিসেবে এটা গড়ে তোলা হয়েছে। কিন্তু একটা মূল কথা যেটা, সেটা হচ্ছে নিঝুম দ্বীপ এত বড় দ্বীপ এবং অনেক মানুষ এখানে বসবাস করে, সেই হিসাবে শিক্ষার ব্যাপকতা এখানে খুবই কম। শিক্ষার ব্যাপকতা একেবারে কম বললেই চলে। এখানে পড়াশোনার অবস্থা কীরকম সেটা জানি না, তবে মাত্র এইট পর্যন্ত পড়ার একটা সুব্যবস্থা রয়েছে এবং সাথে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে ওই পাশে, বাতায়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে এদিকে একটা বিদ্যালয় রয়েছে, বাতায়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইটার হচ্ছে এই এটা হচ্ছে মূল শিক্ষা কেন্দ্র হিসেবে ধরা যায়। অর্থাৎ ছোট ছোট মোটামুটি অল্প বয়সে পড়াশোনা করা যাবে, কিন্তু বড় হইলে পড়াশোনা করার মানে অর্থাৎ এইচএসসি পর্যন্ত যদি থাকতো তাহলে অন্তত পক্ষে ভালো হতো আমার মনে হয়, কিন্তু সেইটুকু এখানে নাই। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমার মনে হয় যে এটাকে নিম্ন মাধ্যমিক থেকে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে যদি পরিণত করা যায় তবে মনে হয় নিঝুম দ্বীপের মানুষের জন্য ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।